মোস্তাকিম ভাই একটু এদিকে এসো। ভাই, তোমাদের মহল্লা তো অনেক বড়, টোটাল কত ঘর হবে তোমাদের মহল্লায়, কত বাড়ি?
বাড়ি তিনশো প্লাস চারশো প্লাস,
টোটাল কতজনে পড়ে মক্তবে?
দুশো জন।
তো ভাই এখানে চারশো যদি বাড়ি হয়, চারশো বাড়িতে যদি দুজন করে বাচ্চা হয় তাহলে আটশো বাচ্চা হবে। আর মক্তবে মাত্র পড়ছে কজন বাচ্চা? দুশো বাচ্চা। তাহলে এখন ছশো বাচ্চা দিন থেকে দূরে, ছশো বাচ্চা এখন দিন থেকে দূরে। তার জন্য ভাই আমাদের ফিকির করতে হবে নাকি যে আমাদের এলাকায় ছশো বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা যেন মসজিদের সাথে মক্তবের সাথে সম্পর্ক হয়ে যায়, প্রত্যেকটা বাচ্চা যেন দিন থেকে দূরে না থাক, ওই জন্য আমরা করবো ইনশাআল্লাহ। আর ভাই এখানে কোনো মেহমান আছেন কি অন্য এলাকা থেকে যেখানে দিনিয়াত চলছে না, এরকম কোনো ভাই আছেন? একটু হাত তুলবেন ভাই। যদি বাইরে থেকে কেউ এসে থাকেন যেখানে দিনিয়াত চলে না, একটু হাত তুলবেন। তো নেই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই এই এলাকার মধ্যে যেসব বাচ্চা এখনো দিনিয়াতে ভর্তি হয়নি, আমরা মক্তব খুললে প্রত্যেকে আমরা ফর্ম এখান থেকে সংগ্রহ করে নেব, ঠিক আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এখন আমাদের সম্মুখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থী মিকদাদ আপনাদের সম্মুখে ঋণ পরিশোধ এ বিষয়ে বক্তব্য পরিবেশন করবে।